Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে জন্মাষ্টমীর, মানে রাত বারোটায় জন্মাষ্টমী যেহেতু হয়েছে, তো সেই সকালটা এটা মানে এটা পুজো হয়ে গেছে রাত বারোটায়, এটা মঙ্গলবার দিন। তো সকালবেলা উঠেই দেখো এখন বাজে ওই সাতটা মতো। তো ওইখানে বড়া টড়া ভাজছিল ঠাকুরের জন্য, ঠাকুরের ভোগ হবে বলে। আর দেখো আমি কত তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি। না গলায় একটু মালা পরতে পড়েছি পেরেছি, না কিছু, না লিপস্টিক পরেছি, এরকমই আমি চলে এসেছি। সবাই সবাই এখন নগরে বেরিয়েছে, তো হচ্ছে পাড়াটা ঘুরবে এদিক ওদিক করে। আর কৃষ্ণ রাধা সাজিয়েছে, তো ওদেরকে নিয়ে ঘুরবে, নগর করবে। তো হচ্ছে এই যে ওই দেখো ওদেরকে সাজিয়ে দিয়েছে। আর এই যে আমার ছেলেও এখন বেরোবে, তো আমার ছেলেকেও আমি কৃষ্ণ সাজিয়ে দিয়েছি। তো যেরকম পেরেছি আমি সেরকম সাজিয়েছি। আর এই যে এখন সবাই হচ্ছে মানে একটা বাড়িতে গেছিলো নগর করতে করতে, তো হচ্ছে ওই বাড়ি থেকে এখন বেরোচ্ছে সবাই। ওই দেখো আমার ছেলে হাঁটছে। তো হচ্ছে ও ঠাম্মির সঙ্গেই ছিল। আমার যেহেতু একটু আসতে লেট হয়েছে, সে কারণে আমি হচ্ছে ওকে আগে পাঠিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আমি এসেছি। তো এই যে সবাই বেরোচ্ছে এক এক করে। আর আমি যেন কোনো রকমই রেডি, তোমরা তো দেখলেই আমি একটুও রেডি হতে পারিনি। তো আমার ছেলেকে আর ওই একটা জায়ের মেয়ে ছিল, ওকে রেডি করাচ্ছিলাম, তো দেরি হয়ে গেছিলো। লাস্টে আমি তাড়াতাড়ি করে স্নান করে চলে এসেছি। তো এখন দেখো তোমরা দেখতে থাকো কি হচ্ছে এখানে। তো দেখলে তোমরা এখানে একটা মন্দির ছিল, কালী মন্দির। তো ওই জায়গাটাই হচ্ছে কীর্তন করা হচ্ছিল। আর এই যে যে কৃষ্ণ সেজেছে ওটা হচ্ছে আমার একটা ভাসুরের মেয়ে, আর ওই রাধাকে সেজেছে সেটা আমি জানি না। তো এখন আমরা চলে এসেছি, আমাদের এখানে একটা মন্দির আছে হরিসভা মন্দির বলে, তো সেখানেই এখন চলে এসেছি। তো মন্দিরের চূড়াটা তোমরা দেখতেই পেলে, এখন আমরা যাচ্ছি ওই দিকটাতে, ওইখানে ঢুকবে, একটু কীর্তন করবে, তারপর হচ্ছে বেরোবো আমরা সবাই। এই দেখো এখানেও জন্মাষ্টমীর উৎসব হয়েছে, যেহেতু এটা মানে রাধাকৃষ্ণের মন্দির, সেহেতু তো জন্মাষ্টমী তো হবেই। তো আর এই মন্দিরটা আগে না এতটা সুন্দর ছিল না, এখন দেখো এইদিকে ফুল গাছ টাছ লাগিয়ে অনেকটা সুন্দর করে করেছে। আর এই মন্দিরটা নতুন হচ্ছে, আগে এমনি ছোট একটা ইয়ে ছিল, আমি যখন এসে দেখেছি উপরের ওই চূড়াফোড়াগুলো ছিল না, এখন তৈরি করছে নতুন করে সব। আর এই যে দেখো ভালো করে তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা যখন হচ্ছে রং করা হবে তখন ভাল লাগবে দেখতে। তো এই যে এখানেও দেখো অনুষ্ঠান হয়েছে, আগের দিন হয়ে গেছে এটা সোমবারে, আর আমাদের বাড়িতে মঙ্গলবার অনুষ্ঠান। তো হচ্ছে ওইখানে দেখলে তোমরা ইয়ে করা আছে, এইখানেও সবাই এই যে কীর্তন করছিল, ওই যে মন্দিরের গেটটা খুলে দিল। এই যে দেখো এখানকার হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুর, তো এখানে সবাই কীর্তন করছিল, তো এই কারণে আমি যেতে পারছিলাম না সামনে, তো সামনে গেলে অপমান করা হয়, এই কারণে আমি যাইনি। এই যে পেছন দিকটাতে এসে তারপর তোমাদেরকে আমি দেখালাম। এই যে দেখো এখানে আমাদের এখানে হরিসভাতে হচ্ছে কীর্তন হয়, কি মাস বেশ বৈশাখ মাস না জ্যৈষ্ঠ মাস করে যেন হয়, সেটা আমার মনে নেই ঠিক। তো হচ্ছে এই যে দেখো এখন হচ্ছে এই যে মন্দিরের চারিদিকে ঘুরবে সবাই। তো অনেকেই এসছে, তো এখানে সব আমাদের আমাদের বাড়ি থেকেই সবাই নগরে এসছে, তো তারাই তারাই উপরেও আছে নিচেও আছে অনেকে। তো আমরা ভালোই মজা করছিলাম, অনেক মজা করেছি। তো ব্লগটা দিতে না দেরি হয়ে গেছে। আর এই যে এটা দেখো, সেদিন আমি আর কিছু শ্যুট করতে পারিনি। দুপুরে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়ার আয়োজন ছিল, তো দুশো লোক হয়েছিল। তো সেখানে হচ্ছে আমি না আর ভিডিও করতে পারিনি, একটু কাজের চাপ ছিল। তো হচ্ছে সবার পাতে যেগুলো দেবে লুচি, তারপরে হচ্ছে বড়া, এগুলো সব ভাজাভাজি করছিলাম। তারপর ছেলেকে খাওয়াতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এটা হচ্ছে পরের দিন মিনি মহোৎসব হবে, তো তো হচ্ছে আজকে এই দেখো আলু ভেজে নিচ্ছে এখন সকালবেলাতে। আলু ভেজে হচ্ছে মুড়ি খাবে, আর হচ্ছে ভাত আছে কটা, তো সেগুলোই সবাই হচ্ছে খাবে। কালকের ভাত ছিল অনেক বেঁচে গেছিলো, কালকে যে রান্নাগুলো হয়েছিল অনেক বেঁচে গেছিলো ভাত, তো হচ্ছে সেগুলো খাওয়ার জন্যই আমি হচ্ছে আলু ভাজাটা করছিলাম। তো দুপুরবেলা সবাই আমাদের বাড়িতে খাবে, আর যাদের যাদের বলেছে মিনি মহোৎসবে। আর এইদিকে এইদিকে দেখো আমি পাশের বাড়িতে চলে এসেছি। সাইডে যে এই বাড়িটা আছে, এই বাড়িটাতে হচ্ছে আমি এখন জামা কাপড় মেলবো, কারণ আমাদের বাড়িতে ওই প্যান্ডেলের তাঁবু টাবু লাগানো রয়েছে, তো ওর জন্য আমি হচ্ছে ইয়ে করতে পারবো না, মেলতে পারবো না, আর মেললে শুকাবেও না, তাই আমি এখানেই মেলে দিচ্ছি সব। এই যে ধুয়ে টুয়ে এখানেও জায়গা হবে না, তো ছাদেও মেলে দিয়ে আসবো। এই দিদিদের কিছু ছাদ আছে, ওই ছাদেও কিছু মেলে দিয়ে আসবো। তো হচ্ছে এই যে এখন যেগুলো ছোট ছোট আছে সেগুলো নিচে দিচ্ছি। আর এই জায়গাটা না রোদ থাকে প্রচুর। আর এখানে হচ্ছে আমরা গল্প করছিলাম, ওই যে ওই দেখো ওইটা একটা আমার যা, তো ও এসছে, তারপরে এই বাড়ির দিদি ছিল, তো সবাই মিলে আমরা এখানে গল্পও করছিলাম, কাজও করছিলাম। আমি কাজ করছিলাম আর ওরা গল্প করছিল, ওদের কাজ বাজ প্রায় হয়ে গেছিলো সবার। তো এরপরে আজকে আমাকে আবার রান্না করতে বলেছিল শাশুড়ি মা, তো আমি হচ্ছে বললাম জামা কাপড় কাচবো, সে কারণে হচ্ছে বল তবুও বলেছিলাম করবো। তো হচ্ছে আমি আলু ভাজাটা বসিয়ে চলে গেছিলাম। আর ওই দেখো আমার বর এখন বসে পড়েছে, দেখেছে যে হচ্ছে আমি ইয়ে করছি, মানে অনেক জামা কাপড় ভিজিয়েছি, সে কারণে হচ্ছে ও বসে বসে পড়েছে রান্না করতে। আর ওইখানে সবাই মোচা টোচা ছাড়াচ্ছিলো। তো তারপর এই দেখো আমি কেচে কুচে ঘর মুছে তারপর স্নান করে চলে এসেছি।
যাবো না, মেলায় যাবো।
আর এই যে ছেলে, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় দুটো, তো রান্না প্রায় হয়ে গেছে, এখন দেয়া হবে খেতে। তো হচ্ছে আর আজকে না ও দুটো না সরি এখন বাজে হচ্ছে ওই আড়াইটে তিনটে মতো। আর আজকে লেট হয়ে গেছে অনেক রান্না করতে। তো হচ্ছে এখন এই যে একে আমি খাইয়ে দিয়েছি। তো ঘরে কুকারে ভাত করেছিল কটা, ওই ছোটো মামা শ্বশুর আসবে বলে, তো হচ্ছে সেখান থেকেই ওকে কটা খাইয়ে দিলাম। আর হচ্ছে আমি এখন বসে এই যে কালাকাঁদ খাচ্ছি, এই যে আমার বর হচ্ছে এনে দিয়েছে। আর এখানে দুজনের মধ্যে লেগে গেছিলো ঝামেলা এই কালাকাঁদটা নিয়েই। তো হচ্ছে তারপর এই যে দেখো এখন খেতে বসে পড়েছে সবাই। তো এই যে সবাই খেতে বসে পড়েছে। এখন আমি হচ্ছে ছেলেকে বলছিলাম গ্লাস দিয়ে আসো, তো ও গ্লাস দেবে দেবে করছিলো, নিয়ে লোকজন দেখে আর ওর লজ্জা পেয়ে গেছিলো, আর দেবে না বলছে। নিয়ে আমি ওই সাইড দিয়ে দিয়ে দেবো, আর এই সাইড দিয়ে ও হচ্ছে একটা একটা করে দিয়ে দেবে। তারপর আমরা খেতে দেবো, খেতে টেতে দিয়ে তারপর সবার লাস্টে আমরা খাবো। আর আজকে আমাদের মেনুতে ছিল হচ্ছে মোচা, নারকেল দিয়ে মোচা ঘন্ট, আর হচ্ছে মাছের ঝোল, পটল আলুর তরকারি, আর আর ছিল চাটনি, আর কি বেশ ছিল আর মনে নেই এটা, কারণ হচ্ছে এটা দু এক সপ্তাহ মানে এক সপ্তাহ তো হতেই গেল বলো। আজকে সোমবার আমি ভিডিওটা দিচ্ছি, তো হচ্ছে এটা মঙ্গলবার গেল, মঙ্গলবারের ভিডিও, তো ভুলে গেছি কি কি ছিল। এই যে ও দেখো এখন গ্লাস দিচ্ছে, তো ও না এগুলো করতে খুব ভালোবাসে। তো আর আমাদেরও ভালোই লাগে এই যে সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করা, সবই ভালো লাগে। কিন্তু লাস্টে যে খাটাখাটনিগুলো হয় না, তো সেটাই আর পারা যায় না। তো এদিকে দেখো ছোটরা বসেছে, আর এই যে আমি এখন খেতে দেবো। তো কি বেশ দেবো সেটা ভাবছিলাম। ও দেখো মোচা দিচ্ছি এখন আমি। তো এই যে এই দিদি দিদি দুটোও দিচ্ছিল খেতে। তো আর হচ্ছে ওইদিকে দেখো আমার মানে জায়ের মেয়ে, ও না ভাত খায় না দুপুরবেলাতে, ও কিছুই খেতে চায় না সেরকম, শুধু উল্টো পাল্টা দোকানের খাবার খাবে। তো ওকে ধরে বসানো হলো, ও খাবে না, ও লাস্টে বলছে মিষ্টি দিয়ে ভাত খাবো, তো সেটাও খায়নি, শুধু মিষ্টিটা খেয়েছে আর কিছুই খায়নি। তো হচ্ছে এই যে এখন আমরা খেতে টেতে দিয়ে দিচ্ছি সব। আর এদিকে আজকে প্রচুর গরম পড়েছিল, সে কারণে ওই দিদিটা আমাদের বাড়িতে যে ভাড়াটিয়া দিদি, ও হচ্ছে ফ্যান নিয়ে এসছে ওর দুটো, তো এর ওর তো পাশেই রুমটা, তো ফ্যানগুলো নিয়ে এসছে, এই কারণে একটু বসে খাওয়া যাচ্ছিলো, নালে এত গরম দিয়েছিল সত্যি বলতে আর পারা যাচ্ছিল না গরমে। তো আমার আরও বেশি মানে গরম লাগছিলো কেন বলো তো, এত জামা কাপড় কাচাকাচি করেছি, তারপর ঘর মুছেছি, এগুলো করতে করতে আর জামা কাপড়টা বেশি মানে গরম লেগেছে জামা কাপড় কাচতে কাচতে। তো তার পরের দিন, সরি তার পরের দিন বলছি, এটা পরের রবিবার। তো দেখো আমরা মেলায় চলে গেছি, আমাদের এখানে জন্মাষ্টমীর মেলা হচ্ছে। তো ওই যে ছেলে দেখো গাড়িতে চাপবে বলে বায়না করেছে, ওকে চাপিয়ে দিয়েছি, আর আমরা দুজন দাঁড়িয়ে আছি এইদিকে। তো আমি কেনাকাটাও করেছি দুটো একটা। তো হচ্ছে এই দেখো মেলাটা প্রচুর বড় বসেছে, এর আগে অন্য জায়গায় যেখানে হরিসভা ওখানে মেলাটা হতো, কিন্তু এখন ওখানে হয় না, এখানেই হয়। তো আমরা এই যে মেলাতে এসেছি, এই যে আমি দেখো ছেলের জন্য ওই যে বাবলসটা কিনেছি। তো আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।